পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি চাইলেও আর সামনে যেতে পারবেন না। এমন একটা জায়গা যেখানে গেলে আপনার গা গোলাতে শুরু করবে আর বমি বমি ভাব আসবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়ে। যদি সেখানে যাওয়া অনেক কষ্টের একটা ব্যাপার। আর সেখানে পৌঁছানোর পর রোলেন নেগাল্যান্ড প্রদেশে ইস্টার্ন উপদেশে যাওয়ার পর আরও 8 কিলোমিটার পথ এগিয়ে যেতে হবে। তারপর আর 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দিতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টের একটা ব্যাপার। রাস্তাটি পাহাড়ি পাথরের, আর কখনো কখনো জলাশয়ের মধ্যে দিয়েও চলতে হয়। আর এই কারণে কেউ এই পথ পাড়ি দিতে চায় না। আর কেউ যদি তাও এই পথ পাড়ি দিতে চায় তাহলে সে পৃথিবীর শেষ প্রান্ত দেখতে পারবে। যদিও সেখানে যেতে হলে আপনাকে সম্পূর্ণ আপনার রিস্কেই যেতে হবে। এদেশে সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর কারণ হলো এই জায়গাটি মাটি থেকে 1982 ফিট উঁচুতে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ দিকে যেতে থাকেন তাহলে ঠিক এই জায়গায় এসে পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই, চাইলেও আর যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম হচ্ছে ট্রাস্টেড ওয়ালেট। এটি পল্লিট রক হিসেবেও পরিচিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গায় আসেন, আর এই জন্যই এই জায়গাকে নরওয়ের বিখ্যাত পর্যটক কেন্দ্র বলা হয়, যা মাটি থেকে প্রায় 2000 ফিট উঁচুতে অবস্থিত। সব থেকে বিস্ময়কর ব্যাপার হলো এই ফাঁকা জায়গায় আপনি ফুটবল দেখতে পারবেন, যা ফাটল দেখতে পারবেন, আর যার পাশে কোনো ব্যারিকেডও নেই, আর মানে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর ঠিক এই কারণে পৃথিবীর শেষ দেখতে গেলে যে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেয় না। আপনি জানলে অবাক হবেন যে এই জায়গায় এত কৌতূহল যে এই জায়গাকার বাতাসও বোতলে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সব থেকে বিশুদ্ধ, আর কেউ এই কারণে এই বাতাসের প্রতিটি বোতলের দাম প্রায় 1500 টাকা। 2017 সালে মিশরের একটা মুভি এর শুটিংয়ের জন্য এই জায়গাটা প্রায় এক সপ্তাহ বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজ এই জায়গায় অ্যাকশন মুভিতে অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় যে প্রায় 10 বছর আগে বর্মসুজে এই বিশাল জায়গাটি তৈরি হয়েছিল, যা বরফের কারণে। অতীতে পেগান ধর্মের লোকেরা আত্মসত্যের জন্য এই জায়গায় প্রার্থনা করত। 1900 সালে সর্বপ্রথম এই জায়গাটা পর্যটক কেন্দ্র হিসেবেও শুরু হয়। দুঃসাহসী পর্যটকরা নানান কর্মকাণ্ডের মাধ্যমে এই জায়গাটাকে আরও রোমাঞ্চকর করে দিয়েছে। তারা বেস জাম্পিং, হুইলসুট, হাওয়াই উইকিং, ডেনিস প্যাকিং সহ নানা একটি অ্যাডভেঞ্চার করতে থাকে। সম্প্রতি সময় নানান মাধ্যমে এই পৃথিবীর অন্যতম জায়গা হয়ে গেছে, আর এটাই পৃথিবীর সবথেকে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। আর বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, তাই পৃথিবীর কোনো শেষ পয়েন্ট নেই। আমরা যা শেষ পয়েন্ট বলে মনে করি সেটা কেবল আমাদের চোখের জায়গা, কারণ এরকম শেষ পয়েন্ট পৃথিবীর হয়তো আরও অনেক জায়গায় থাকতে পারে। কিন্তু তারপরেও পৃথিবীর কয়েক লাখ মানুষ তাদের জীবনের ঝুঁকি নিয়ে নরওয়ের পল্লিত রকে দেখতে যান। এরকম আরও ইন্টারেস্টিং মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি সাইবার ড্রিমের পক্ষ থেকে আমি TAWHID HASAN। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ বি সেফ, বি অ্যালার্ট।